আজ লামডিং থেকে চলবে Kanchenjunga 107/3, 146/7 kilometre. New Haflong এবং চন্দ্রনাথপুর সেকশনে রেমাল সাইক্লোনের প্রভাবে TRAIN চলাচল বন্ধ হওয়ার পর বৃহস্পতিবার বিভিন্ন ট্রেনের চলাচল বাতিল ও নিয়ন্ত্রণ করা হয়েছে বলে জানিয়েছেন এনএফ রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক সব্যসাচী দে। তার দেওয়া তথ্য অনুযায়ী 13176 Silchar Sealdah Kanchenjunga express শুক্রবার শিলচরের পরিবর্তে লামডিং থেকে শিয়ালদহের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 35 মিনিটে রওনা দেবে। এছাড়া 13173 শিয়ালদাহ আগরতলা KANCHANJUNGA EXPRESS বৃহস্পতিবার লামডিং পর্যন্ত চালানো হয়েছে। 07029 আগরতলা সেকেন্দ্রাবাদ শুক্রবার গুয়াহাটি থেকে যাত্রা করবে। এদিকে 15616 শিলচর গুয়াহাটি ফার্স্ট প্যাসেঞ্জার এবং 15612 শিলচর রঙিয়া এক্সপ্রেস শুক্রবার চলবে না। তেমনই 15615 গুয়াহাটি শিলচর ও 165611 রঙিয়া শিলচর আগামী 1 জুন চলবে না।